সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সাপে কাটা রোগীদের বাঁচানোর স্বপ্ন এখন ঝুঁকিতে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থাপিত দেশের একমাত্র ভেনম রিসার্চ সেন্টার অর্থের অভাবে বন্ধ হয়ে যাবার উপক্রম হয়েছে। 2018 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজে যাত্রা শুরু করে ভেনম রিসার্চ সেন্টার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO 2017 সালে সাপে কাটাকে অবহেলিত ট্রপিক্যাল রোগ ঘোষণা করার পরই শুরু হয় প্রতিষেধক তৈরির মহাযাত্রা। বাংলাদেশে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার অ্যান্টিভেনম তৈরির কাজ এখন সাফল্যের দ্বারপ্রান্তে। আগামী 2 মাসের মধ্যে সাপের বিষ থেকে তৈরি অ্যান্টিবডি ইঁদুরের শরীরে প্রয়োগ করা হবে। পরীক্ষাটি সফল হলে শুরু হবে ক্লিনিক্যাল ট্রায়াল, যা অ্যান্টিভেনম উৎপাদনের ইতিহাসে এক বিশাল মাইলফলক। কিন্তু এত দূর এগিয়েও গবেষণা কার্যক্রম এক বছর ধরে কার্যত বন্ধ হয়ে আছে, কারণ চলতি বছরে কোনো অর্থই বরাদ্দ হয়নি। আগে প্রতি বছর 1 কোটির বেশি টাকা বাজেট থাকলেও এখন নেই কোনো তহবিল। গবেষণা থেমে আছে, যন্ত্রপাতি অনেকটাই অকেজো হয়ে পড়েছে। ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে এক গভীর অনিশ্চয়তা।
করেছি। এখন বাংলাদেশের যত ধরনের বিষাক্ত সাপ আছে, কোবরার 2টা ভ্যারাইটি, ক্রেইটের 5 ভ্যারাইটি, আমাদের গ্রিন পিট ভাইপারের 2 ভ্যারাইটি এবং রাসেলস ভাইপার সহ সকল প্রজাতির এই 11টা ভেনোমাস স্নেকের সকল ধরনের প্রজাতি আমাদের সংগ্রহে আছে এবং আমরা এই সাপগুলো সংগ্রহ করাটাও ছিল আমাদের জন্য চ্যালেঞ্জ।
প্রায় 2 মাস কোয়ারেন্টাইন পিরিয়ডে রাখা হয়। সেইখানে আসলে সাপগুলো যদি সুস্থ থাকে, ডিজিজ ফ্রি থাকে, ট্রিটমেন্টগুলো করার পরে তারপরে আমরা সাপগুলোকে আসলে আমাদের যে সার্পেন্টেরিয়াম আছে এইখানে নিয়ে আসি।
বর্তমানে 15 জন গবেষক ও কর্মী নিয়ে কোনো রকমে টিকে আছে সেন্টারটি। সাপের সংখ্যা বেড়ে হয়েছে প্রায় 400, অথচ নেই যথাযথ স্থান বা খাদ্য সংস্থান।
সাপটা দেখতে অত্যন্ত সুন্দর। এই সাপটার গায়ের রং ধূসর কালারের। এটা মূলত আরামপ্রিয়, যেহেতু অ্যাম্বুশ ইটারের। এই সাপটা যেহেতু অত্যন্ত ঘন জঙ্গলে থাকে, হঠাৎ আপনাকে জঙ্গলের ভেতর আপনি হাঁটছেন, হঠাৎ দেখলেন আপনার সামনে আপনার চোখে চোখ রেখে একটা সাপ দাঁড়িয়ে আছে, সেটা কিং কোবরা হতে পারে।
স্থান সংকট, ল্যাব ঘাটতি, যন্ত্রপাতির জীর্ণ দশা সব মিলিয়ে সেন্টারটি আজ স্থবির হয়ে পড়েছে।
দুই প্রজাতির কোবরাই ইঁদুর এবং মুরগি বাচ্চা খায়, পছন্দ করে। আমাদের এখানে ভাইপার যেগুলো আছে, রাসেলস ভাইপার এবং pit viper. Russell's viper rat এবং ইঁদুর পছন্দ করে, আর পিট ভাইপার হচ্ছে ইঁদুর পছন্দ করে এবং তার জীবিত ইঁদুর পছন্দ করে।
প্রিয় দর্শক, এই সেন্টারের গবেষণা শুধু আমাদের দেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য লাইফ সেভিং হতে পারে। যদি এখনই তহবিল দেয়া না হয়, সাপে কাটা রোগে মৃত্যুহার অনেক বেড়ে যাবে, থেমে যাবে যুগান্তকারী অ্যান্টিভেনম উৎপাদনের পথ। আমরা চাই সরকার দ্রুত অর্থ বরাদ্দ করুক এবং এই মহৎ গবেষণার পথ যেন কোনোভাবেই বন্ধ না হয়। Rohan Raj, Channel RA News Desk.